তো ভিউয়ার্স, অনেকে চান যে আমি একটা স্টুডিও মাইক্রোফোন সেটআপ কিনবো বাসায় কন্টেন্ট তৈরি করার জন্য, গান, গজল, কবিতা আবৃত্তি করার জন্য। তো তাদেরকে আমি উদ্দেশ্য করে আজকে একটি স্পেশাল মাইক্রোফোনের সেটআপ দেখাবো, যে মাইক্রোফোনটি আপনারা অল্প বাজেটের হলে আপনারা সম্পূর্ণ সেটআপটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং মাইক্রোফোনটি কিভাবে ইউজ করবেন, সাথে কি কি থাকে সবগুলো আজকে দিয়ে একটি কমপ্লিট প্যাকেজ আপনাদেরকে দেখাবো। তো কমপ্লিট প্যাকেজটি আমাদের কাছ থেকে কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে ভালো একটি প্রোডাক্ট কেনার জন্য রিকোয়েস্ট করা থাকবে। তো প্রথমে বলে নেই, এই মাইক্রোফোনটি দিয়ে একটা মিক্সার দিয়ে কিভাবে একটা কম্বো সেটআপ করবেন। তো আমার হাতে যে মাইক্রোফোনটি, এটা মডেলটি হলো BNK C200। Screenshot দিয়ে আমাদেরকে বললে আমরা সহজে বুঝাইতে পারবো। BNK ব্র্যান্ডের C200 এই মাইক্রোফোনটি চমৎকার একটি মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটি আমার হাতে রয়েছে, এটা সম্পূর্ণ মেটাল একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির ভিতরে আপনার মেটাল এবং বাইরের দিকেও মেটাল, অনেক ওয়েট একটি মাইক্রোফোন, সাথে একটি শর্ট মাউন্ট আছে। আর এই মাইক্রোফোনটি এটার সাথে বসিয়ে একটা স্ট্যান্ডের সাথে স্ট্যান্ড করলে চমৎকার একটি আউটলুকিং দেখা যাবে। তো এটার সাথে আমরা প্যাকেজের ভিতরে রাখছি এই মিক্সারটি। এই মিক্সারটিও সবাই চিনেন, এটার মডেলটি হলো B22, একটি সেমি প্রফেশনাল মিক্সার বলা চলে। আপনার এটা দিয়ে গান, গজল, কবিতা আবৃত্তি, স্টার মেকার, যে কোনো কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন খুব ইজি ভাবে। তো এটার সাথে আমরা কিছু কেবল পাবো, দুটো কেবল আছে, চার্জিং কেবল এবং লাইভ করার জন্য কিংবা রেকর্ড দেওয়ার জন্য একটি কেবল। আর মাইক্রোফোনটির সাথে পাবো একটি XLR থেকে 3.5 mm এর একটি TX কেবল। তো এটার মাধ্যমে মিক্সারের সাথে কানেক্ট করা হয়। আমাদের আগের একটি ভিডিও দেওয়া আছে কিভাবে সেটআপ করে, সেটাও লিংক দেওয়া থাকবে। আর এটার সাথে আমরা পাবো একটি মাইক্রোল্যাবের হেডফোন, খুব চমৎকার ভালো নয়েজ ক্যান্সেলেশনের একটি ভালো একটি হেডফোন পাবো। আর এটার সাথে থাকবে একটি টেবিল স্ট্যান্ড। তো এই চারটি প্যাকেজ দিয়ে আমাদের কাছ থেকে আপনারা এই প্যাকেজটি কিনতে পারবেন একদম সীমিত সময়ের জন্য ভালো একটি অফারের মাধ্যমে। তো অফারের প্রাইস রাখছি আমরা মাত্র 9000 টাকা। 9000 টাকা হলে ভালো একটি মিক্সার, ভালো একটি মাইক্রোফোন, সাথে একটি মাইক্রোল্যাবের হেডফোন এবং একটি টেবিল স্ট্যান্ড। এই চারটি প্রোডাক্ট আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো সংক্ষিপ্ত আকারে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, আর শপ হলো আপনার 21 নাম্বার শপ, C number block. আর সহজ করে বললে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের পাশে এসে বাইতুল মোকাররমের 8 নাম্বার গেট দিয়ে মহিলা নামাজের গেটের সামনে আসলে আমাদের শপটি পেয়ে যাবেন। কিংবা আশেপাশে এসে আমাদেরকে কল দিলে আমাদের লোকজন আপনাদেরকে লোকেশনে নিয়ে আসবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নিত্য নতুন গ্যাজেট আইটেমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।